আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে খোসাসহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। এই সিজনে বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়। আচার পছন্দ করে না এমন লোক কিন্তু খুবই কম আছে। তাই দেরি না করে এখনই বাজার থেকে আম কিনে এনে আমার আজকের এই রেসিপিটা ফলো করে খুব সহজে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা বানিয়ে ফেলতে পারেন। তো আচার তৈরি করার জন্য এখানে আমি বেশ কিছু কাঁচা আম নিয়েছি। এখানে 1 কেজি থেকে একটু বেশি হবে কাঁচা আম আমি নিয়েছি। তো আমের খোসাটা কিন্তু আমি ফেলে দিব না, খোসা সহই কিন্তু আজকে আচারটা তৈরি করে নিব। এখন এই আমগুলোকে কেটে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় আমগুলোকে কেটে নিয়েছি। আর আমগুলোকে আমি মাঝ বরাবর কেটে তারপর আবারও দুভাগ করে নিয়েছি। টোটাল একটা আমকে আমি চার ভাগ করে নিয়েছি। তো আমগুলো আটিযুক্ত, মানে আটিটা একটু শক্ত হবে এরকম আম নিলেই কিন্তু ভালো হয় এই আচারটা তৈরি করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন পেছনে যে খোসাটা রয়েছে সেটা কিন্তু আমি ফেলে দেইনি। আর এই খোসাটাকে আমি একটুখানি এভাবে অল্প অল্প করে দাগ কেটে নিয়েছি। তো এভাবে করে নিলে হয় কি, আচারের ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা ঢুকে আর আচারটাও খেতে খুবই ভালো লাগে। এখন এই আমগুলোকে আমি ধুয়ে খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। সেই সাথে এখানে আমি সরিষা বাটা দিব। আর এটা এখানে আমি সরিষা বাটা না, এখানে আমি কাসুন্দি দিয়েছি। তো কাসুন্দির রেসিপিটা কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, যারা এখনও দেখেননি চাইলে কিন্তু আপনারা আমার কাসুন্দির রেসিপিটা দেখে নিতে পারেন। এখানে আমি কাসুন্দির পরিমাণটা আমি দিয়েছি 2 টেবিল চামচের মতো হবে। তো দিয়ে সাথে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটুখানি লবণ। লবণটা আমি অল্প পরিমাণেই দিয়েছি। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে করে আমের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। এখন এভাবে আমি বাটিটাকে ধরে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে আমের গায়ে লেগে যাবে। এখন এই মশলা মাখা আমগুলোকে আমি রোদে শুকিয়ে নিব। তার জন্য এখানে একটা ট্রে নিয়েছি আর ট্রের মধ্যে আমগুলোকে আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি 3 থেকে 4 ঘন্টার মতো আমি শুকিয়ে নিব। চেষ্টা করবেন এগুলোকে একটুখানি রোদে টানিয়ে নেওয়ার জন্য, এতে করে আচার তৈরি করার পর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো এগুলোকে আমি এখন রোদে দিয়ে দিচ্ছি। ঠিক 3-4 ঘন্টা পর আবারও ফিরে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমগুলো শুকানোর পর এগুলোর অবস্থাটা কি হয়েছে। তো আচার তৈরি করার জন্য কিন্তু এখন এই আমগুলো পুরোপুরি রেডি। তো এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন চলে যাব আমি আচার তৈরি করার জন্য। তো এখানে আমি আচার তৈরি করার জন্য পাঁচফোড়ন আর শুকনা মরিচ টেলে নিয়েছি, এগুলোকে আমি গুঁড়ো করে নিব। আচার তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিমাণটা দিচ্ছি 1/3 কাপ পরিমাণ। সেই সাথে কিছুটা গোটা মশলাও দিয়ে দিলাম তেলের মধ্যে। এখানে গোটা মশলার মধ্যে রয়েছে তেজপাতা, রয়েছে দারচিনি, রয়েছে এলাচ। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা রসুনের কোয়া। দিয়ে এটাকে চুলার মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে নিব। আর খুব সুন্দর একটা স্মেল চলে আসবে এই পর্যায়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মশলা মাখা আমগুলোকে যে আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম, সেই আমগুলো এর মধ্যে ঢেলে দিয়ে দিয়েছি। আর এখন এটাকে চুলার মিডিয়াম আঁচে অনবরত নেড়েচেড়ে 5 মিনিটের মতো আমি ভেজে নিব। আর আজকের এই আচারটা আমি একেবারে অল্প তেলেই আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো কিছুক্ষণ এটাকে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি চিনি অ্যাড করব। তো চিনিটা আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ দিচ্ছি, দিয়ে এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো প্রথমে কিন্তু আমি 1 কাপ পরিমাণ দিয়েছি। আমি আমার টেস্ট বুঝে কিন্তু চিনিটা পরবর্তীতে আরও কিছু চিনি আমি অ্যাড করেছিলাম। তো আপনারা যখন আচার তৈরি করবেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করে নিতে পারেন, কেননা এক একজনের টেস্ট কিন্তু এক এক রকম। অনেকে মিষ্টি বেশি খেতে পছন্দ করেন বা কম খেতে পছন্দ করেন। তো তার জন্যই যেটা বলছি, আচার তৈরি করার সময় টক, ঝাল, মিষ্টি এটা যার যার টেস্ট অনুযায়ী সব কিছু অ্যাড করে নেবেন। তো আমি আমার টেস্ট অনুযায়ী সব কিছু এখানে অ্যাড করে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল যে চিনির পরিমাণটা কম হয়েছে, তাই আমি আরও কিছুটা চিনি দিয়েছি। তো পরবর্তীতে কিন্তু আমি আরও চিনি দিয়েছিলাম। তো টোটাল এখানে আমার চিনির পরিমাণটা লেগেছে প্রায় 1.5 কাপের মতো। তো আমগুলো কিন্তু অনেক টক ছিল, তাই এখানে চিনির পরিমাণটা বেশি লেগেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন পানিটা, সেই পানিটা কিন্তু এটা চিনিটা গলেই কিন্তু পানিটা উঠে এসেছে। আচার তৈরি করার জন্য কিন্তু এখানে পুরো ভিডিওতে দেখেছেন আমি কোনো পানি দিই নেই। আর আচারের মধ্যে কিন্তু ভুলেও পানি দিতে যাবেন না, এতে করে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচ, আর এই মরিচগুলোকে আমি ভেজে তারপর হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। তো মরিচটা দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। তো এখন আমি আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছিলাম যে এই আচার তৈরি করার জন্য কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সব কিছু অ্যাড করবেন। আমি আমার টেস্ট অনুযায়ী অ্যাড করছি। আর টোটাল এখানে আচার তৈরি করতে আমার 1.5 কাপ পরিমাণ চিনি লেগেছিল। তো চিনিটা দিয়ে এটাকে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ভিনেগার, যাতে করে এই আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তো এখানে ভিনেগারের পরিমাণটা আমি দিয়েছি 1/3 কাপ পরিমাণ। দিয়ে এটাকে আবারও আলতোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর নাড়াচাড়ার সময় একটু সাবধানে নাড়বেন, যাতে করে এই আমগুলো ভেঙে না যায়। তো নাড়তে নাড়তে কিন্তু আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এই পর্যায়ে আমি এখানে আচারের মশলাটা অ্যাড করে নিব। যে মশলাটা আমি অফ ক্যামেরায় মানে ভেজে তারপর এগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে পাঁচফোড়ন আর শুকনা মরিচ একসাথে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলার মধ্যে কিন্তু আমি পুরোটা দিব না, অর্ধেকটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। অর্ধেকটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর বাকি যেটা রয়েছে সেটা আমি আচারটা যখন নামিয়ে নিব তখন দিয়ে দিব। এখন এই মশলাটা দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। তো এভাবে আমি আরও কিছুটা সময় এটাকে জাল করে নিব। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে একটু লবণের প্রয়োজন।
এখন এর মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে এটাকে আবারও আলতোভাবে নেড়েচেড়ে নিব। আর এই আচার তৈরি করার জন্য কিন্তু একটু শক্ত আটিযুক্ত আমগুলি বাছাই করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমের আচারটা দেখে বোঝা যাচ্ছে যে আটিটা কতটা শক্ত হয়েছিল। আর শক্ত আটিযুক্ত আম যদি নেওয়া হয় তাহলে কিন্তু কি আচারটা যখন তৈরি করবেন আচারটা কিন্তু গলেও যাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার আচারের মধ্যে কিন্তু একটা আমও কিন্তু ভেঙে যায়নি বা গলে যায়নি, খুব সুন্দরভাবেই কিন্তু আমার আচারটা তৈরি হয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু এর থেকে আর বেশি জাল করব না, আমি নামিয়ে নিব। তবে নামানোর আগে আমি যে অর্ধেকটা আচারের মশলা রেখে দিয়েছিলাম সেটাই এখন এর মধ্যে আমি দিয়ে দিব। তো সবশেষে দিয়ে দিলে হয় কি আচার থেকে খুব সুন্দর একটা স্মেল আসে আর আচারটা খেতেও খুব ভালো লাগে। এখন এই আচারটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর সেই সাথে তৈরি হয়ে গেল খোসাসহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা আমি একেবারে অল্প তেলেই কিন্তু আজকে আপনাদেরকে তৈরি করে দেখালাম। আর আচারটা দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা লোভনীয় আর মজার হয়েছিল। অবশ্যই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।